এখন দুই মাস শেষ আছে শারীরিক অবস্থা আগে ব্লাড নাই এখন সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার কিডনি তেলাস এই চারটি রোগ হল মরণবিধি এবং সারা পৃথিবীর মানুষ এটি জানে যে এটি মেনে নিয়েছে যে মরণবিধি থেকে বাঁচার কোনো রাস্তা নেই বিশেষ করে ব্লাড ক্যান্সার রোগী অহরহ মৃত্যু হচ্ছে শতকরা পঁচানব্বই জনের মৃত্যু হচ্ছে প্রতি মাসে অন্তবার চারিবার আট বার দশ বার ব্লাড দিতে দিতে এক সময় তার মৃত্যু হয়ে যায় আর এর মধ্যে দিয়ে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ করে ফ্যামিলিটা কয়েক কোটি টাকা নষ্ট করে ফ্যামিলিটাও ধ্বংসের পথে চলে আসে আমরা বলবো ঠিক সেম ভাবে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এক্স রোগ হওয়া মাত্রই সুন্দরভাবে সুস্থ হয় এবং তার একটি প্রমাণ আমরা আপনাদের সামনে তুলে ধরছি আপনার নাম মোহাম্মদ সোহরাব হোসেন মোহাম্মদ সোহরাব হোসেন আপনার পিতার নাম আসাদ প্রধান আসাদ প্রধান প্রধান আপনার এই গ্রাম মায়ের নাম আমার মায়ের নাম খোসাদা আপনার গ্রাম আমার গ্রাম

এবং আপনার কত টাকা পয়সা খরচ হয়েছে এবং কিভাবে আমার কাছে আসছেন এবং বর্তমানে কি অবস্থা আছে এটা একটু স্যার প্রথম প্রবলেম ছিল তার কয়দিন বাদে বাদে জ্বর এটা আমাদের গ্রামের মেডি আমরা এই নমুনাটা পাই তারপরে এই মিরপুর এগারোতে যাই এই অ্যালোপ্যাথি চিকিৎসা আমরা দীর্ঘদিনই নেই কেমন তার আমার বাচ্চা ষোলো সতেরো দিন কিছু খাচ্ছে না হঠাৎ আপনার একটা ভিডিও দেখলাম সাথে আমি যোগাযোগ করলাম যোগাযোগের মাধ্যমে আমি প্রথম যেই প্রথম মাসের এই কোর্সটা নিলাম দেখে আমার বাচ্চা একদিন পরই খাওয়া দাওয়া ঠিক মতন এখন আগে হাতে দলে পায়ে দলে ব্যথা হইতো বা দর্থে দিত না হয়তো জিম জিম করতো বা ব্লাড সুগারটা মানে কমে আসতো এখন ব্লাডও বৃদ্ধি পাচ্ছে এখন আগের চেয়ে আমার পোলা অনেক ভালো আছে আপনার এই পর্যন্ত অ্যালোপ্যাথিক চিকিৎসা কত টাকা খরচ হয়েছে ছয় লক্ষ তেষট্টি হাজার টাকা কত দিনে ছয় লক্ষ টাকা খরচ করছে এক মাস পর দিনে এক মাস পনেরো দিনে আপনার ব্লাড ক্যান্সার নিয়ে বাবুকে চিকিৎসা করতে সাড়ে ছয় খরচ হয়েছে আর আমার না হইলে প্রতি মাসে সাড়ে ছয় লাখ এক বছর সেখান থেকে আমার নিউজ পাওয়ার পরে আপনি চলে আসছেন আমার এখানে সেখানে এক মাস চিকিৎসা করে ছয় লাখ টাকা খরচ হয়েছে সেখানে কি আপনি রেজাল্ট পেয়েছিলেন না সেখানে এরকম একটা রেজাল্ট পাইনি কিন্তু অবনতি দেখছি তারপরে আমি অবনতি দেখছি মানে উন্নতি হয় নাই আর অবনতি খরচ করেও তারপরে আমার খবর আপনি পেয়ে চলে আসছেন আমার কাছে আমার কাছে চিকিৎসা কয় মাস এখন দুই মাস শেষ হবে দুই মাসে এখন শারীরিক অবস্থা কেমন আছে শারীরিক অবস্থা আগে ব্লাড প্যান ছিল নাই এখন আপনি কি জানেন এই রোগটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এরপর কারণ বাচ্চা এতদিনে তো সম্পত্তি সব শেষ যেত নাকি আচ্ছা এখন আল্লাহ রো আপনার বাচ্চা সুস্থ ইনশাল্লাহ সমানিত দেশবাসী আমরা আপনাদের কাছে দোয়া চাই এই বাচ্চাটাকে আল্লাহ যেহেতু মুক্তি দিয়েছে তাকে যেন স্থায়ী আল্লাহ ব্লাড ক্যান্সার চার মাসের মধ্যে সুন্দরভাবে সুস্থ হয় মাস পর্যন্ত ব্লাড দিতে হয় এর মধ্যে আল্লাহ অনেকটাই হেল্প করেন প্রথম মাস থেকে আর ব্লাড প্রয়োজন হয় না এটাই প্রমাণ বাবু প্রথম মাস থেকে ব্লাডের আর প্রয়োজন হয় না আর শুধু তাই নয় ওনাদের এলাকাতে আরেকটা রোগী আছে আমার সিয়াং গ্রামে আপনাদের কুমিল্লা কালবারের পাশের বাড়িটা সেই একদিনের বাচ্চা জন্ম দিয়েছে সেদিনে ব্লাড নাই সেইখানে তারা চিকিৎসা করার জন্য নিয়ে গেছে ব্লাড ক্যান্সার এবং এক মাসে আপনার মতো দশ লক্ষ টাকা খরচ করার পরে পরে রোগগুলা শুকাই গেছে বলছে আর ট্রিটমেন্ট নাই তাকে বাইরে নিয়ে যান তো তার জানাজার ব্যবস্থা করতে হবে এক দুই দিনের ভিতরে তারপরে আমার কাছে নিয়ে আসছে আমি চিকিৎসা করেছি আজকে দীর্ঘ প্রায় সাড়ে সাত বছর ধরে বাচ্চাটা ভালো আছে আমি তাদের বাড়িতে ভিজিট করে দেখেছি ইনশাল্লাহ আপনার বাড়িতেও যাবো ইনশাল্লা আপনার এলাকায় মনিমুনিবিদেরকে ডাক দিবেন আমি সেখানে যাব আর বিশেষ করে দেশবাসীকে বলবো বাবুটার জন্য অনেক সুন্দর একটি বাবু এবং আমার নামে নাম ভবিষ্যতে হবে ডাক্তার সারোয়ার আরেকজন হ্যাঁ বাবুকে ডাক্তার দিবেন হ্যাঁ আমরা যে যেটাই মনে আশা করছেন সেটার সাথে ডাক্তার বানাই নিয়ে আসবেন যাতে আমার বেটা দেশের সেবা করতে পারে আপনারা দোয়া করেন সে যেন সুস্থ হয় তার বাবার আশা পূরণ হয় এবং সে সম্পূর্ণভাবে স্থায়ীভাবে ক্যান্সার থেকে মুক্তি লাভ করতে পারে আর আমরা আশা করি আবার কনফিডেন্স আল্লাহর প্রতি যে সে সুন্দরভাবে সুস্থ হবে